দর্শক আসসালামু আলাইকুম। আঠাশ সাত দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ বাজারে। এটা অনেক বড় একটি হাট। এই হাটে খুব সুন্দর জিরা মরিচ এবং চিকন মরিচ আমদানি হয়। আপনাদেরকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে কি দর কেনা বেচা হলো। দর্শক, আজকে আপনার জিরা মরিচ, যেটাকে আমরা বিন্দু বলি, সেই মরিচটা বিক্রি হলো আপনার আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা পর্যন্ত। আর যেটা চিকন মরিচ, যেটাকে আমরা বলি ছেঁকা মরিচ, এই মরিচটা ক্রয় বিক্রয় হলো আজকে আপনার সাত হাজার থেকে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত। আর যেটা কারেন্ট মরিচ, সেই মরিচ বিক্রি হয়েছে আপনার নয় হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত। দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ। এই হাটের মরিচ অনেক সুন্দর। দর্শক, যারা মরিচ নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আর যারা স্টক করতে চান, এই পঞ্চগড়ের মরিচ যারা স্টক করতে চান, যদি কোল্ড স্টোরে রাখতে চান তাহলে রাখতেও পারবেন। আর যদি কারো মনে হয় যে আমি আপনার দুই তিন মাস সংরক্ষণ করে রাখবো পঞ্চগড় থেকে মরিচ কিনে, তারপরে সেটা বিক্রি করব, তাও তাও করতে পারেন। কারণ এই মরিচ আপনার দুই থেকে তিন মাস আপনার এমনি থাকবে। যদি কোল্ড স্টোরে নাও রাখেন তাও এই মরিচ রাখা যাবে। খুব সুন্দর একটি মরিচ। এগুলো আপনারা খুচরাও বিক্রি করতে পারবেন অথবা পাইকারিও সেল দিতে পারবেন। দর্শক, আপনাদের জন্য বলতেছি, এই মরিচটা আপনার পঞ্চগড়ের যে মরিচটা আছে, এই মরিচটা কোয়ালিটি সম্পূর্ণ। এই মরিচ আপনার সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই যে জেলাগুলোতে যায় না। যেমন আপনার নোয়াখালী, কক্সবাজার, তারপরে আপনার ঢাকা শ্যামবাজার। ঢাকার শ্যামবাজারে তো প্রতিদিন গাড়ি লোড হয় এই মরিচের। আপনার সবথেকে বেশি চলে শ্যামবাজারে আপনার শুকান আপনার জিরা মরিচটা আর দেশি ছ্যাঁকা চিকন মরিচ যেটা, সেই মরিচটা আপনার এরা প্রতি বস্তায়, আমি যতটুকু জানি, এরা আপনাদেরকে প্রতি বস্তায় এক বস্তায় মরিচ থাকে পঞ্চাশ থেকে আপনার ষাট কেজি। এই পঞ্চাশ থেকে ষাট কেজি মরিচ যদি আপনারা এখানে উপস্থিত থাকে, যদি স্টোর করতে চান, তাহলে আপনাদেরকে প্রতি বস্তায় এরা এক কেজি করে ধলন, মানে যেটা আপনাকে ফ্রি দিয়ে দিবে। আর এরা কমিশন নেয় আপনার প্রতি কেজিতে দুই টাকা করে, প্রতি কেজিতে দুই টাকা নেবে এবং প্রতি বস্তায় ওরা আপনাদেরকে এক কেজি মরিচ ছাড় দিবে। আর যদি কেউ মকামে বিক্রির জন্য নিতে চান তাহলে ওরা বস্তায় মনে হয় হাফ কেজি ছাড় দেয়, মানে পাঁচশো গ্রাম। আপনারা যদি না আসেন, এরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে মরিচ দিতে পারবে, কন্ডিশনে মরিচ দেয়। এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা কন্ডিশনে দিয়ে আপনার মাল তুলে নেবেন, ওইখানে কুরিয়ারে টাকা দিবেন।
এটা অনেক সুন্দর একটা সুবিধা কুরিয়ার সার্ভিস কুরিয়ার সার্ভিস করে দিছে। হ্যাঁ, এখানে আপনার যে টাকা আছে সেটাও নিরাপদে থাকবে, আপনার যে মাল আছে সেটাও নিরাপদে থাকবে। আপনি সেখান থেকে মালটা তুলে টাকা দিয়ে দিবেন। আপনার টাকা মায়ের যাওয়ার বা পার্টিকে টাকা দিলেন, টাকাটা আপনার মাল দিল না, এরকম কোনো অপশন নাই। আপনি ওখানে আপনার জেলায় যেখানে আপনার যে কুরিয়ারে দিবে সেখানে টাকাটা দিয়ে আপনি মালটা তুলে নিতে পারবেন। দর্শক, এর থেকে সুবিধা ব্যবসা বাণিজ্যে মনে হয় আর কোনো কিছু হয় না, কারণ আপনাদের সুবিধা মতো আপনারা মালটা পাচ্ছেন। আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব প্রতি হাটে যে কোন দিন কি বাজার গেল। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, সেটা আপনাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ প্রতিদিনের বাজার আপনারা প্রতিদিন জানতে পারবেন। এবং স্ক্রিনে তো অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে মরিচের ব্যবসায়ীর, হ্যাঁ, তাকে ফোন দিয়ে আপনারা সরাসরি বাজারও জানতে পারবেন এবং নিতেও নিতেও পারবেন। আপনাদের যাদের নেওয়ার ইচ্ছুক ইচ্ছুক যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।